নমস্কার, আমি আনন্দী, বুঝতেই পারছেন নিশ্চয়ই। আর এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে আমাদের আনন্দীর প্রোমো শুট হচ্ছে।
চলো যাই।
নমস্কার, আমি বনানী। আপনারা আমাকে আগেও দেখেছেন তোরসা রূপে, আমি এখনো আছি।
এতদিনে নিশ্চয়ই আপনারা সবাই জেনে গেছেন যে আমাদের কিন্তু টাইম স্লট চেঞ্জ হয়েছে। আমরা কিন্তু সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটাতে শিফট করেছি।
অ্যাকচুয়ালি আমাদের আনন্দী আনন্দীতে যেটা ঘটছে সেটা হচ্ছে যে আমরা কিছুটা বছর এগিয়ে যাচ্ছি আর কি। কিছুটা বছর এগিয়ে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেই গল্পটা আমরা এবার আনন্দীতে জানতে পারবো, সেটার জন্যই আজকে এই প্রোমোর আয়োজন।
আমাদের একটা নতুন টিম আসতে চলেছে, সুপার সিক্স। তাতে তো আমি আছি, আনন্দী আছে, সাথে আছে আরো নতুন মুখ।
আপনারা দু স্টেপ করে একটু পেছান, আপনারা একটু পেছান। আর বলছি কি, ব্যাকগ্রাউন্ডে ওরা তো পুরো ফ্রেমে আসছে না, সৃজন যাক, অন করো, সৃজন যাক ব্যাকগ্রাউন্ডে, ব্যাকগ্রাউন্ডে ওইদিকে লোকগুলোকে সব
নমস্কার, আমি প্রীতি। আনন্দী সিরিয়ালের নন্দনা বলে যে ক্যারেক্টারটি আসছে সেটা আপনারা দেখতেই পাবেন ঠিক ষোলোই জুন থেকে জি বাংলার পর্দায় সাড়ে নটায়।
নমস্কার, আমি দ্বৈপায়ন চক্রবর্তী।
নমস্কার, আমি তৌশিক চক্রবর্তী।
আমরা আজকে আনন্দী শুটিংয়ে এসেছি। আনন্দীতে একটা নতুন গল্পের মোড় আসতে চলেছে, সেটার জন্য আপনাদের আনন্দী প্রজেক্টটা দেখতে হবে। এখানে আজকে আমরা মানে খুব মানে এই গরমের মধ্যে একটা খুব ভালো একটা শুটিং চলছে, ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। এই সবার মাঝখানে সব ভালো ভালো মানুষ, ভালো ভালো আর্টিস্টরা আছে, তো আমরা খুব এনজয় করছি।
পজিশন হোল্ড একবার, পজিশন হোল্ড একবার।
আমরা আজকে এখানে শুট করছি রাত জেগে, সারা রাত ধরে। এখানে দেখতেই পাচ্ছেন বীভৎস একটা ব্যাপার স্যাপার হয়েছে। এখানে আগুনের বাস পুড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, গ্রাফিক্সের ভিএফএক্স এর কাজ হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এই সব কিছুই কিন্তু হচ্ছে একটাই কারণে, কারণ আপনারা এতদিন আনন্দী যেইভাবে দেখে এসেছেন এখন কিন্তু তার রং পুরোপুরি আলাদা। এখন আনন্দীতে হতে চলেছে নতুন কিছু, গল্পও হবে নতুন কিছু, মোড়ও আসবে নতুন কিছু।
একটি ছটা ডক্টরের গ্রুপ আসতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাম্বিয়েন্স নাইট শুট হচ্ছে, অ্যাক্সিডেন্টেরও কিছু সিন আছে, কিন্তু এর থেকে বেশি বলবো না। ষোলোই জুন থেকে আপনারা দেখতে পাবেন জি বাংলার পর্দায় ঠিক সাড়ে নটায়।
আর I am pretty sure যে এই যে নতুন অধ্যায়টা শুরু হচ্ছে আপনাদের প্রত্যেকের খুব পছন্দ হবে।
একদম।
তাই অতি অবশ্যই দেখবেন আর ফিডব্যাক জানাবেন।
আগুন জ্বালানোর পর আর্টিস্ট প্লেসমেন্ট, তারপর আগুন নিভে যাবে, এগুলোর জন্য আরো টাইম যাবে। আর্টিস্ট প্লেসমেন্ট কর। Check, okay, playback. Check.
নতুন টাইম স্লটে কিছু নতুন চমক তো থাকতেই হয়, তাই না? তাই জন্য এখানে আমরা কিন্তু আজকে একটা নতুন চমকেরই তৈয়ারি করতে এসেছি। আপনারা হয়তো কিছুটা দেখতে পাবেন, আবার কিছুটা আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন যখন প্রোমোটা আপনারা দেখবেন। আসতে চলেছে অনেক নতুন নতুন চমক। তো আজকে আমরা যেটা করছি সেই সংক্রান্ত যে গল্পটা দেখানো হবে সেটা দেখার জন্য কিন্তু চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর দেখুন ষোলোই জুন আনন্দী, অবভিয়াসলি আপনারা প্রত্যেকদিনই আনন্দী দেখবেন সোম থেকে শুক্র।
এইটা এই প্রোমোটা সেই সেই নতুন গল্পের কথাই বলবে আর কি, সেই জন্যই আমরা আজকে সারা রাত জেগে এত আয়োজন করে শ্যুটটা করছি। তো আপনারা প্লিজ দেখতে ভুলবেন না, আগামী ষোলোই জুন থেকে সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায় আনন্দী।
ওকে, রিটেক, আরেকবার রিসেট, চট করে আরেকবার রিসেট। আমি বলছি তোমরা একসাথেই দৌড়াও, একসাথেই দৌড়াও। থ্রি টু, সাইলেন্স, এই চুপ করো। Three two one action. কাটে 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 কাটে।
কাহিনীতে আসছে একটা নতুন মোড়, নতুন সিকোয়েন্স আসছে সুপার সিক্স আনন্দীতে আগামী ষোলোই জুন থেকে। এই সব কিছু দেখতে হলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় ষোলোই জুন থেকে সাড়ে নটা থেকে। দেখতে থাকুন আনন্দী।
কিন্তু হ্যাঁ, মনে রাখবেন ষোলোই জুন কিন্তু মিস করবেন না।